আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা আজকে কথা বলবো যে এবছর গুচ্ছ ভর্তি পরীক্ষায় ক ইউনিটে কত ওয়েটিং পর্যন্ত সর্বশেষ চান্স হতে পারে এবং যাদের ওয়েটিং পজিশন 1 থেকে 1000-এর মধ্যে আছে তারা কি আদৌ চান্স পাবে কিনা, এবং এই বিষয়ে আজকে বিস্তারিত এই ভিডিওতে কথা বলা হবে। আর এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা ওয়েটিং পজিশনে আছে বা পরবর্তীতে এবং যাদের Migration হবে, কিন্তু তাদের মাইগ্রেশনের ব্যাপারটা ওয়েটিংয়ের উপর ডিপেন্ড করে, মানে যারা ওয়েটিং নিয়ে আজকে বিস্তারিত কথা হবে, সোজা হচ্ছে এটা হচ্ছে বিষয়। তো প্রথমেই জেনে নিই যে ওয়েটিংয়ে কারা থাকেন। সো নর্মালি যারা প্রথম মিনিটে সাবজেক্ট পান নাই তারা মোটামুটি একটা ওয়েটিং পজিশনে থাকেন। এক একজনের এক এক সাবজেক্টে এক এক রকমের ওয়েটিং দেখা যায়। যেমন আপনি ধরতে পারেন যে আপনি 5টা বিশ্ববিদ্যালয়ে আবেদন করছেন, সো 5টা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সাবজেক্টে আপনার ওয়েটিং দূরে দেখায়, আবার কিছু কিছু বিশ্ববিদ্যালয়ে আপনার ওয়েটিং খুব কাছেও দেখায়। সো এখন প্রশ্ন হচ্ছে যে আসলে আমি যে বললাম যে 1 থেকে 1000 পর্যন্ত ওয়েটিংয়ের অনেকের চান্স হবে, সেখানে চান্সটা কীভাবে হবে এবং যাদের ওয়েটিং পজিশন আরও সামনে ধরেন 200-300 তাদেরও চান্স হবে না। সো এই জিনিসটা আসলে আমি এই পুরো ভিডিওতে ক্লিয়ার করবো যে আসলে 1000 পজিশনের মধ্যে হওয়ার পরেও, 1000 ওয়েটিং হওয়ার পরেও কেউ কেউ চান্স পেয়ে যাবে, আবার 200-300 ওয়েটিং হওয়ার পরেও কেউ কেউ হয়তো বা চান্স পাবে না। সো এই বিষয়টা কীভাবে ব্যাখ্যা করব, তো তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে জেনে নেই যে গুচ্ছের ওয়েটিং পজিশনটা আসলে কিভাবে আমরা বুঝবো বা কিভাবে দেখবো। সো গুচ্ছের অফিসিয়াল ওয়েবসাইটে গেলে আপনি দেখতে পারবেন যে আপনার কত ওয়েটিং পজিশন আছে। সো ওই ওয়েটিং পজিশনের উপর আপনি ভিত্তি করে আপনি একটা আন্দাজ করে নিতে পারবেন যে আপনার কোন সাবজেক্টটা আসতে পারে দিন শেষে। তো এবার আমরা খেয়াল করি যে আসলে ওয়েটিং সাবজেক্ট নিয়ে আমি তো বলে দিছি যে আমি মোটামুটি বলছিলাম যে আগের ভিডিওগুলোতে যে 1 থেকে 1000 পর্যন্ত যারা ওয়েটিং আছে তাদের চান্স পাওয়ার একটা হিউজ পসিবিলিটিস আছে। সো এর মধ্যে অনেক ভাইরা কমেন্ট করছে যে ভাইয়া অনেক ভিডিওতে বলতেছে 200-300-র বেশি যাবে না, আবার অনেক ভাইরা বলতেছে যে এত দ্রুত যাওয়ার সম্ভাবনা নাই। দেখেন আমি কিন্তু আগেই বলছি যে ওয়েটিং পজিশন থেকে অনেক দূর পর্যন্ত যাবে। দেখেন আমি বলছিলাম যে প্রথম মেরিটে 10,000 থেকে 12,000 প্লাস মেরিট পর্যন্ত যাইতে পারে, কিন্তু অনেকেই বলছিল যে না হয়তো বা 10 থেকে 12,000 যাওয়ার সম্ভাবনা নাই, কারণ আসলে এই বিষয়টা ইয়ার টু ইয়ার ভেরি করে। আর যেহেতু গুচ্ছের 5টা ইউনিভার্সিটি চলে গেছে এবং অনেকগুলা সিট এখানে নাই, এবং আরেকটা বিষয় হচ্ছে যে 5টা ইউনিভার্সিটি যেগুলো চলে গেছে সেগুলো কিন্তু এক ক্যাটাগরি ইউনিভার্সিটি। সো সেই ক্ষেত্রে আপনাদের মেরিট লিস্টে যে ওয়েটিং পজিশন সেখানেও একটা বিশাল একটা ব্যবধান হতে পারে। তো আমি এখন দুইটা পয়েন্ট বলবো, সেই দুইটা পয়েন্টের উপর ভিত্তি করে আপনারা মানে ধরে নিতে পারবেন যে আপনাদের ওয়েটিং থেকে চান্স হবে কি হবে না। হ্যাঁ, সো আমি দুইটা পয়েন্ট বলছি, একটা হচ্ছে যে ভালো সাবজেক্ট, আরেকটা হচ্ছে যে সিট সংখ্যা। সো প্রথমে আসি আমরা ভালো সাবজেক্ট নিয়ে। সো দেখেন এখন আপনার বাংলাদেশের মোস্ট ডিমান্ডেবল সাবজেক্টের মধ্যে আছে সিএসসি, আইসিটি, তারপর মেকানিক্যাল মানে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো আছে, তারপরে বায়োলজিক্যাল সাবজেক্টগুলোর মধ্যে আছে বায়োকেমিস্ট্রি, ফার্মাসি, এবং ধর আইন বিভাগের মধ্যে আছে ল। সো এই যে সাবজেক্টগুলো আমি বললাম, এই সবগুলা সাবজেক্ট কিন্তু মোস্ট ডিমান্ডেবল সাবজেক্ট বাংলাদেশের প্রেক্ষাপটে। তো এখন আপনি যদি নর্মালি চিন্তা করেন, এই সাবজেক্টগুলোতে যদি কেউ চান্স পায় তাহলে সে নর্মালি কিন্তু তার সিটটা ছাড়বে না যতক্ষণ না সে এর থেকে আরও ভালো কোনো সাবজেক্টে চান্স পাচ্ছে। আমি আপনাকে ব্যাপারটা আরও বুঝিয়ে বলি, যেমন ধরেন আপনি একজন ল পেলেন, ঠিক আছে, একটা ধরেন আপনি যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ল পাইছেন, তো আপনি নিশ্চয়ই এই লর থেকে যদি কোনো ভালো সাবজেক্ট পান ওই ক্ষেত্রে আপনি লটা ছাড়বেন, আদারওয়াইজ কিন্তু আপনার লটা ছাড়া কোনো প্রশ্নই আসে না। সো ওই ক্ষেত্রে দেখা যায় কি, আপনি যদি লতে এবং আপনার পাশে যদি আরেকজন বন্ধু থাকে, তার লতে হচ্ছে ওয়েটিং পজিশন 1000 বা 1200, সো ওই ক্ষেত্রে আপনি চিন্তা করতে পারেন যে না, আসলে ল থেকে এত দূরবর্তী পজিশনে আসবে না। কেন আসবে না? কারণ ল সাবজেক্টটা আসলে মোস্ট ডিমান্ডেবল একটা সাবজেক্ট এবং খুব সহজে এই সাবজেক্টটা কেউ ছাড়তে চায় না। আবার অন্য একটা প্রেক্ষাপটে চিন্তা করেন, যেমন ধরেন আপনি একটা পাইলেন যে ওশানোগ্রাফি একটা সাবজেক্ট আছে, সো আপনি ধরেন ওশানোগ্রাফি সাবজেক্টটা পাইলেন এবং আপনি দেখলেন যে ওশানোগ্রাফি সাবজেক্টও আপনার ওয়েটিং পজিশন 1200 এবং লতেও আপনার ওয়েটিং পজিশন 1200। এখন আপনি নিজ দায়িত্বে চিন্তা করে দেখেন কোন সাবজেক্টটার ডিমান্ড সবচেয়ে বেশি। সো অবশ্যই আপনার ল সাবজেক্টের ডিমান্ড বেশি বাংলাদেশের প্রেক্ষাপটে। সো তাহলে আপনি চিন্তা করে দেখেন যে এখন লতে কি যেহেতু ডিমান্ড ভালো সাবজেক্টটার, ওই ক্ষেত্রে তো এখান থেকে ওয়েটিং পজিশনে যাওয়ার পসিবিলিটিস খুবই কম, সর্বোচ্চ 200-300 ওয়েটিং পর্যন্ত আগাইতে পারে, কিন্তু তারপর হয়তো বা নাও যেতে পারে। কিন্তু ওশানোগ্রাফি সাবজেক্টের ডিমান্ড যেহেতু বাংলাদেশে খুবই কম এবং ওই ক্ষেত্রে খুব একটা স্টুডেন্ট এখানে ভর্তি হয় না, সো সেই হিসেবে কিন্তু আপনার খুবই একটা ভালো পসিবিলিটিস আছে যে 1200 ওয়েটিং পজিশন থেকেও বা 1000 পজিশনের মধ্যেও আপনি এই ওশানোগ্রাফি সাবজেক্টটা পাইতে পারেন। কারণ ম্যাক্সিমাম স্টুডেন্ট এই ওশানোগ্রাফিটা পড়তে চায় না, ওরা জাস্ট সাবজেক্ট চয়েস দিয়েছে যাতে নর্মালি আবেদন করতে পারে এবং যাতে সাবজেক্টে ভর্তি হতে পারে, প্রাথমিক ভর্তি হতে পারে, তারপর ওরা আর ভালো সাবজেক্টের দিকে যাবে। সো আপনি এটা সবচেয়ে ভালো আগে বুঝতে হবে যে ভালো সাবজেক্ট যদি হয় তাহলে আপনার ওয়েটিং পজিশন যদি দূরে হয় তাহলে আপনার একটু চান্স পাওয়ার পসিবিলিটিস একটু কম। আমি বলতেছি না যে একদম আপনি চান্স পাবেন না, বাট চান্স পাওয়ার পসিবিলিটিসটাই অনেকটাই কমে যায়। সো এটা গেল ভালো সাবজেক্টের বিষয়। এবার এসে আমরা যে সিটের ব্যাপারটা দেখেন, সিটের ব্যাপারটা হচ্ছে যে আপনার ওই সাবজেক্টে কতটা সিট আছে। যেমন ধরেন আমি ল আর ওশানোগ্রাফি দিয়ে আবারও বোঝাচ্ছি, ধরেন লতে আপনার সিট আছে মাত্র 50টা, ওশানোগ্রাফিতে সিট আছে 100টা। তাহলে আপনি নর্মালি চিন্তা করেন ওশানোগ্রাফি সাবজেক্ট হিসেবে অতটা ডিমান্ডেবল না বাংলাদেশে, সো ওই ক্ষেত্রে আপনার সিটও বেশি আছে। সো আপনি নর্মালি চিন্তাই করতে পারেন যে আসলে হ্যাঁ 1000 ওয়েটিং পজিশন থেকে এটা আসতে পারে, মানে আপনি যদি 2 2 4 মিলান তাহলে অবশ্যই বুঝতে পারবেন বিষয়টা। আর যদি আপনি চিন্তা করেন যে আপনার লতে সিটি আছে মাত্র 50টা এবং আপনার ওয়েটিং পজিশন হচ্ছে 500-র ওপরে এবং ল সাবজেক্টটা খুবই ডিমান্ডেবল, সো ওই ক্ষেত্রে আপনার এইখান থেকে 500 ওয়েটিং পজিশন থেকে আসার সম্ভাবনা খুবই কম। আবার দেখা যায় অনেক বিশ্ববিদ্যালয়তে যদি লতে 150 বা 180টা সিট থাকে এবং ওই ক্ষেত্রে যদি আপনার পজিশন 1000 হয় তাহলেও কি একটা সম্ভাবনা থেকে যেতে পারে। কিন্তু আপনার যদি সিট সংখ্যাই কম হয়, যেমন আমি নর্মালি একটা যেমন বি ক্যাটাগরি সি ক্যাটাগরি অনেকগুলো বিশ্ববিদ্যালয় আছে, যেমন সুনামগঞ্জ বলেন বা পিরোজপুর বলেন, কিশোরগঞ্জ বলেন, ওইগুলোতে কিন্তু সিট সংখ্যা কম, বাট আবেদন পড়ে অনেক বেশি। তো দেখেন এখানে সিট সংখ্যা যেখানে কম সেখানে যদি আবেদন বেশি পড়ে তাহলে আপনার বেশি দূরবর্তী ওয়েটিং থেকে টানার পসিবিলিটিস খুবই কম, কারণ আপনার সিট সংখ্যাই কম। আপনার 30টা সিট সংখ্যা, আপনি যদি চিন্তা করেন যে আমার 1000 ওয়েটিং পজিশন আছে সেখান থেকে আমার এসে যাবে, বা এটা আপনি একটা বুকার স্বর্গে বাস করতেছেন, কারণ 30টা সিটের মধ্যে আপনার এত পরিমাণ ওয়েটিং যাওয়ার পসিবিলিটিস মানে কখনোই হবে না, বুঝতে পারছেন তো আপনার, কারণ তো আপনার সিট সংখ্যাই কম। আবার যদি দেখেন কোনো ডিপার্টমেন্টে যদি 100+ সিট থাকে বা ধরেন 200-র মতো সিট আছে সাপোজ ধরে নিলাম, ওই ক্ষেত্রে আবার যদি আপনার 1000 পজিশন থাকে তাহলে আপনার ওই ডিপার্টমেন্টে ওই সিট যেহেতু বেশি আছে ওই ক্ষেত্রে আপনার একটা চান্স পাওয়ার পসিবিলিটিস আছে। তো আমি আশা করি বুঝাইতে পারছি, যদি আপনি 30টা সিটে যদি আপনি 1000 ওয়েটিং থেকে আশা করেন এটা একটা বোকামি, আর যদি আপনি 100 প্লাস 150 প্লাস সিটে যদি আশা করেন তাহলে এটা আসার সম্ভাবনা আছে। এবং এটার মধ্যে দুইটা ফ্যাক্টরও কিন্তু কাজ করে, ভালো সাবজেক্টের যে ডিমান্ডেবল সাবজেক্ট এটাও ফ্যাক্ট করে এবং কি ওই সিট সংখ্যাটাও ফ্যাক্ট করে। সো এটাই ছিল আজকের ওয়েটিং যারা আছেন তাদের নিয়ে। আপনারা যদি এখন আমি যে কথাগুলো বললাম এগুলো নিয়ে যদি একটু ক্যালকুলেশন করেন তাহলে আপনারা মোটামুটি বুঝে যেতে পারবেন যে আপনাদের ওই সাবজেক্টে বা যত ওয়েটিংয়ে আছেন ওইখান থেকে ওই সাবজেক্টটা আসতে পারে কি আসতে পারে না। সো ওইটাভাবে আপনারা হিসাব মিলে আপনারা মোটামুটি একটা প্রবলেমটা সলভ করতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। তো অবশ্যই আমার গুচ্ছের সকল আপডেট সবার আগে পেতে আমার চ্যানেলটার সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।